দেখতে দেখতে দুর্গাপূজা চলে এলো। আজ চতুর্থী। আজ ছেলের স্কুলে রিপোর্ট কার্ড সংগ্রহ করার জন্য গিয়েছিলাম ছেলেকে সঙ্গে নিয়ে। ছেলের বেস্ট ফ্রেন্ড এবং তার মা আর আমি এবং আমার ছেলে চারজনে মিলে ঠিক করলাম যে আমরা লেবুতলা পার্ক মানে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা, প্যান্ডেলটা দেখে বাড়ি ফিরব। তো আমরা চারজনে ঢুকলাম প্যান্ডেলের মধ্যে, প্রতিমা দর্শন করে ফিরে আসছি। ফেরার পথে যেখানে মেলা বসে সেখানে আমরা ঢুকলাম এবং সেখানে ঢুকে আইসক্রিম দোকান ছিল। তো আমার ছেলের বেস্ট ফ্রেন্ডের মা, মানে সেও আমার বান্ধবী হয়ে গেছে, সে ছেলেদেরকে আইসক্রিম কিনে দিল। তো আমার ছেলে এতটাই দুরন্ত যে সেই আইসক্রিম একবার খেতে না খেতেই ক্রিমটা পুরোটাই পড়ে গেল মাটিতে। তো আমি আবার গেলাম দোকানে। ঘটনাটা দোকানের পাশেই ঘটেছে। তারা দেখেছে যে হাতে থেকে পড়ে গেছে বাচ্চার আইসক্রিম। কোন আইসক্রিম থেকে ক্রিমটা পড়ে যাওয়ার জন্য আমার সেই বান্ধবী আবার সেই দাদাকে বলল, দাদা একটু যদি বাচ্চার কোণেতে আরেকটু আইসক্রিম দিয়ে দেন। সেই দাদা বলল, ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। টাকা দিতে গেলে উনি নিলেন না। উনি বললেন, না না টাকা দিতে হবে না, এটা আমি এমনিই দিয়ে দিচ্ছি। তখন পাশে থেকে ওই দোকানেরই একজন বললেন, একটা বাচ্চার হাতে থেকে আইসক্রিম পড়ে গেছে, সেটা কি আর নেওয়া যায়? আমি তো চোখের সামনে দেখলাম পড়ে গেছে, তার দাম আর কি করে নিই বলুন, একটা বাচ্চা না। কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে। জানি না অন্য কোনো দাদা হলে এটা টাকা না দিয়ে এমনি এমনি দিতেন কিনা, তবে এনাদের মনটা ভীষণ ভালো। দেখলাম যে উনি টাকাটা নিলেন না। এটাই হচ্ছে মানবতা। সচরাচর এটা হয় না। যদি মাটিতে পড়ে যায়, তারপরে নতুন করে যদি ক্রিম ভরতে যাই, ওনারা দামটা নিয়ে নেন। কিন্তু এই দাদার মানবিকতা দেখে খুব ভালো লাগলো।